আসসালামু আলাইকুম দর্শক, স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা লুঙ্গির কালেকশন। বর্তমান সময়ে লুঙ্গির দাম কিন্তু অনেকটাই কম। যারা ব্যবসার জন্য পাইকারি নিতে চান সরাসরি পাইকারি হাট থেকে আজকের ভিডিওটা তাদের জন্য। তা আমি এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের একটা পাইকারি হাট, বৃহত্তম পাইকারি হাট ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে। চমৎকার সব লুঙ্গির কালেকশন দেখাবো, সরাসরি প্রস্তুতকারকের পক্ষ থেকে পেয়ে যাবেন। তো আজকে যে কালেকশনগুলো দেখাবো দেখতে পাচ্ছেন আপনারা ফারিয়াদ লুঙ্গির পক্ষ থেকে, গাউসিয়া মার্কেট 1, নিচতলা, গলি নং 8, দোকান নং 113। সঙ্গে থাকবেন আমাদের প্রোপাইটার। আসসালামু আলাইকুম বড় ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছি?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন
তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। তো শুনলাম নাকি লুঙ্গির দাম অনেকটা কমে গেছে?
ভাই? এখন বর্তমান দেশের যে পরিস্থিতি অনুযায়ী লুঙ্গির দাম এখন অনেক কম। এখন হ্যাঁ, এই মুহূর্তে যারা ব্যবসা করব এরা এখন মাল কিনলে অনেক লাভ প্রতি পিসে।
অনেকটাই কম। আচ্ছা, হ্যাঁ, মানে এখন যদি মাল কিনে স্টক করে রাখে পরবর্তীতে বিক্রি করে তাহলে ভালো লাভ করতে পারবে নাকি?
জি জি, এখন দেশের পরিস্থিতি খারাপ, সুতার দাম কম, সিন্ডিকেট না, এই হিসাবে বাজার অনেক কম।
আচ্ছা, কথা বাড়াবো না, তাহলে আপনাদের নিজস্ব ব্র্যান্ডের যে ফারিয়াদ লুঙ্গির কালেকশনগুলো আছে সেগুলো দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আর এছাড়া বিভিন্ন কোয়ালিটির লুঙ্গি আপনার কাছে পাওয়া যাবে নাকি?
আমাদের নিজস্ব কোয়ালিটি মানে ম্যাক্সিমাম, আর অন্য অন্য কোয়ালিটি আছে, সব কোয়ালিটি আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি তাহলে। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ফারিয়াদ লুঙ্গির ঝলক।
যেমন এই যে আমাদের নিজস্ব ঝলক, ঝলক,
এই যে দেখতে পাচ্ছেন দর্শক, ফারিয়াদ লুঙ্গির মূলত হচ্ছে ঝলক। এগুলা হাতে কয় হাত থাকবে ভাইয়া?
এর হাতে 6 হাত,
হাতে পাকা 6 হাত থাকবে।
পাকা 6 হাত। এটা অরিজিনাল বাঁশের সানার কাপড়,
আচ্ছা, এটা হলো গিয়ে কত সানা?
বাঁশের সানার কাপড়, বাঁশে 120 সানা তৈরি, এগুলো এক বাঁশের সানা তৈরি হয়, বুঝছেন?
আচ্ছা
এগুলো রুহিতপুরি, অরিজিনাল রুহিতপুরি।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল রুহিতপুরি। এগুলো তো হাতে বোনা জিনিস নাকি ভাই?
এটা হাতে বোনা। এগুলো হলো পার পিস 600 টাকা করে।
পার পিস থাকবে 600 টাকা করে। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের কালার থাকবে, ডিজাইন থাকবে। এই যে দেখতে পাচ্ছেন পচা, আপনাদের মানে ব্র্যান্ডেরই।
হ্যাঁ, তারপরে এই যে এটা হলো পচা, এটা সম্পূর্ণ আমাদের ব্র্যান্ডে এখন দেখাইতেছি পচা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হলো 550 টাকা পার পিস।
পার পিস থাকবে 550 টাকা করে। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটা কিন্তু পাইকারি কিনতে পারবেন 550 টাকা করে।
জি জি,
এগুলো পেটি কত পিসে থাকবে?
এগুলো পেডি থাকে 20 পিসের, আপনি যত পিস চাই তত পিস, 4 পিসে যত, 6 পিসে, 10 পিসে।
আচ্ছা আচ্ছা, 20 পিসের সাধারণত পেটি থাকবে, 20টা 20 ধরনের চেকের মধ্যে থাকবে।
জি জি। তারপরে এখন আমার আরেকটা আছে খাঁটি স্বর্ণ,
আচ্ছা, এটা হচ্ছে খাঁটি স্বর্ণ,
এটা হলো 360 টাকা পিস,
360 টাকা পার পিস। এগুলো কি শিলি করা ভাইয়া?
পার পিস। না, এগুলো শিলি থাকে না,
এটা শিলি ছাড়া, যেগুলো রুহিতপুরি সাধারণত এগুলো সিঁড়ি ছাড়াই থাকে সাধারণত। হ্যাঁ, আচ্ছা, এগুলো কিন্তু শিলি ছাড়া থাকবে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
শিলি থাকে না। হ্যাঁ,
আজকে কিন্তু মানে গাউসিয়া হাটের এমন এক ব্যবসায়ের সন্ধান দিচ্ছি দর্শক, এগুলো ওনারা কিন্তু নিজেরাই এই ধরনের কালেকশনগুলো তৈরি করে থাকে এবং পাইকারি বিক্রি করে থাকে।
এই যে তারপরে যে হিট কালার, এগুলো আছিল আপনার ভিডিওর মাধ্যমে বলা হয়েছিল আগে 300 টাকা, এখন হলো পার পিসে 10 টাকা করে কম, পচা 290 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 290 টাকা। আগে দাম ছিল 300, এখন হচ্ছে 290।
290।
আচ্ছা ঠিক আছে, এগুলো থাকবে হাতে কয় হাত?
6 হাত, পাকা 6 হাত।
6 হাত।
এগুলো সেলাই করা।
এগুলো আবার হচ্ছে শিলি করা থাকবে না?
হ্যাঁ, এগুলো সেলাই করা,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন, এই যে ব্যক্তিটা ছবিতে দেখতে পাচ্ছেন উনি কিন্তু হচ্ছে অলরেডি মাল দেখাচ্ছে, একেবারে নিজস্ব বুননের ওনাদের যে কারখানা থেকে তৈরি করা এগুলা।
আমাদের নিজস্ব এই কারখানার মাল। জি,
এই যে দেখতে পাচ্ছেন, এগুলা কয় হাতে থাকবে ভাইয়া?
এগুলো 6 হাত।
6 হাত। আচ্ছা, পরবর্তীতে
তারপরে এই যে এগুলো হলো মানে অন্য কোম্পানি, এটা হলো লালন শাহ।
অন্য, আচ্ছা, অন্য কোম্পানির মালগুলো আপনাদের রাখতে হয় কেন?
এটা রাখতে অনেক সময় কাস্টমার চায়, কিছু করার না, এগুলো বিভিন্ন ব্র্যান্ড রাখতে হয়।
মানে আপনাদের ব্র্যান্ড বাদেও বিভিন্ন কোয়ালিটির ব্র্যান্ড কাস্টমাররা আপনাদের কাছ থেকে খুঁজে, এই কারণে রাখতে হয় নাকি? আচ্ছা,
এগুলো হলো 215 টাকা পিস, 6 হাত।
অনলি 215 টাকা পিস, 6 হাতে থাকবে।
হ্যাঁ, সেলাই করা।
আচ্ছা, শিলি করা কিন্তু এগুলো। হ্যাঁ, আচ্ছা, এগুলো আবার পাবনা, পাবনা লুঙ্গির কিন্তু চাহিদা আছে মার্কেট না ভাইয়া?
তারপরে যে এগুলো হচ্ছে পাবনায়া। হ্যাঁ জি জি, এগুলো হলো 200 টাকা পিস, 6 হাত।
আচ্ছা, উৎসব, এগুলো থাকবে 200 টাকা পার পিস।
লেখা 6 হাত, অরিজিনালি 5 হাত। এইভাবে 5 হাত, 6 হাত।
অরিজিনাল থাকে হচ্ছে 5 হাত, কিন্তু লেখা থাকে 6 হাত। আচ্ছা, ঠিক আছে,
তারপরে এই যে আরেকটা আছে, এগুলো আছে 280 টাকা,
এগুলো হচ্ছে 280 টাকা করে।
এখন হলো 270 টাকা।
আচ্ছা, এটা কিন্তু দেখতে পাচ্ছেন এই যে চোখের মণি, হ্যাঁ,
এই যে চোখের মণি আছে, 7 রং চোখের মণি,
7 রং। এটা কত করে বলছিলেন?
270 টাকা।
270 টাকা। আচ্ছা, এগুলো কিন্তু বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন কোয়ালিটির মধ্যে হবে, 270 টাকা করে। তো এক কথায় কোনো কাস্টমার যদি আপনাদের কাছ থেকে মাল নিতে চায় ভাই, অনেকে তো আসতে পারবে না, অনেকে দেখা গেল ফোনেই যোগাযোগ করবে আপনাদের সাথে, ভিডিও কল দিবে।
বা সব কোয়ালিটির মাল আছে। যারা আসতে পারবো না তারা আমাদের যে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ ইমো আছে, ডাইরেক্ট ভিডিও কলে দেখে নিতে যাবো।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি না আসে ভিডিও কলে দেখে অর্ডার করলে বাংলাদেশ 64 জেলায় পৌঁছে দেবে।
সর্বনিম্ন কত কত পিস নিতে পারবে?
সর্বনিম্ন 24 পিস
24 পিস যদি নেয় সেক্ষেত্রে কুরিয়ার কন্ডিশনে মাল দেওয়া যাবে।
কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে। 24 পিসের নিচে হলে অযথা ফোন দিয়েন না,
আচ্ছা, দোকানে আইসা যদি নেয় তাহলে 6 পিসও নিতে পারবে।
6 পিস নিতে হবে। আর আমাদের দোকানের ঠিকানাটা কিন্তু ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, দোকান নাম্বার 113, গলি নাম্বার 8।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
অনেকে ফোন দেয় যে এটা হলো বোখারি, এটা আমার ব্র্যান্ড না, এটা কোম্পানি।
এটা হচ্ছে বুখারি, ওইটা হলো গিয়ে অন্য ব্র্যান্ড, মানে অন্য কোম্পানি না?
এটা হলো 380 টাকা, 6 হাত।
আচ্ছা, সেলাই করা, এগুলো কি 6 হাত? হাতে 6 হাত থাকবে?
জি জি, 6 হাত।
আচ্ছা, এগুলো কিন্তু সুতার সানার উপরে আসলে দামটা, আপনারা যেহেতু লুঙ্গি বানান ভাই, আমি যতটুকু জানি সুতার উপরে ডিপেন্ড করে দামটা আসে না?
সুতার, হ্যাঁ, এটা সানা ঘন হইলে ঘন, সুতা চিকন হইলে এটা হইলো 360 টাকা জয়পাড়া।
আচ্ছা, 360 টাকা করে দেখেন দর্শক, এগুলো জয়পাড়া। হ্যাঁ, আচ্ছা, অনেকেই আছে কম দামে নিয়ে ব্যবসা করতে চায়।
আচ্ছা, আলা কিছু কম দামে দেখাই, অনেকে ফুটপাতে ব্যবসা করে কম দামে।
এগুলো কিরকম থাকবে?
এগুলো 150 টাকা পিস,
মানে হাতে থাকবে 5 হাত।
5 হাত, কিন্তু কাপড় এটা 150 টাকা, কাপড় কিন্তু নর্মাল, রং কর গ্যারান্টি
আচ্ছা, কাপড়টা সুতাটা একটু নর্মাল হবে,
নর্মাল। এটা বইলা দিই, না বললে অনেক সময়।
অনেকে বুঝে না যে 150 টাকা ভাই কি দিল নাকি, যত গুড় তত মিঠা, এক কথায় দাম যেমন হবে জিনিসও তেমন হবে।
জি জি জি,
তো এটা হচ্ছে 150 টাকা, দেখতে পাচ্ছেন। এই যে আবার স্টিকার কিন্তু দেওয়া আছে ফজর আলী।
150 টাকা
আচ্ছা, এই যে ফজর আলীর কি এত কমে দামে করে ওরা?
ফজর আলী। ফজর আলী এগুলি আলগা স্টিকার, এগুলি কোনো আমাদের যে স্টিকার ওইগুলি স্টিকার হলো অরিজিনাল স্টিকার।
হ্যাঁ, আচ্ছা, কথা হলো অনেকে আছে এরকম কম দামি মালের মধ্যে বিভিন্ন কোম্পানির স্টিকার লাগায় বিক্রি করে, তো জেনুইনটা বুঝবে কেমনে ভাইয়া?
জি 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 জি, জেনুইন বলতে সুতা হইলো আসল। আর আপনার প্রতি পায়রা স্টিকার থাকে, স্টিকারটা হইলো আসল। আমাদের যেটা আমাদের নামে স্টিকার থাকে।
আচ্ছা, এই যে হাতের গায়ে দেখতে পাচ্ছি, এটা কত রেটের?
160 টাকা।
160 টাকা। একটার পর একটা দেখতে থাকি দর্শক, যারা অনেকে আছেন হকারি করে বিক্রি করতে চান, আপনারা এই ধরনের লুঙ্গি নিয়ে সেল করতে পারেন।
এই যে এগুলো আগে 190 টাকা ছিল, আগে আছিল 190 টাকা, এখন হলো 170 টাকা।
এটা পাইকারি কিনা 150, এটা হচ্ছে 160। হ্যাঁ, এটা হচ্ছে হ্যাঁ 20 টাকা পার পিসে কম।
পার পিসে 20 টাকা কম,
তার মানে এগুলা পেটিতে থাকে হচ্ছে কত পিস বললেন?
12 পিস।
12 পিস। 12 পিসে 240 টাকা কম পেটিতে।
না এখন তো হলো বললাম যে দেশের পরিস্থিতি ভালো না, বেচা কিনা,
আচ্ছা আচ্ছা, তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে 170 টাকা করে ছিল, এটা আবার হচ্ছে 180 টাকা।
এগুলো 180 টাকা।
এক একটার এক এক চেক থাকবে, এক একটার এক এক ডিজাইন থাকবে দর্শক।
এক একটা এক এক মানে একটা করে দেয়, প্রতিটা এমনি 12টা করে ডিজাইন থাকে।
হ্যাঁ, সবটা দেখানো সম্ভব না, আমরা বিভিন্ন রেটের আইটেমগুলো দেখাচ্ছি আর কি।
যে এটা 175 টাকা।
এটা আবার 175 টাকা। দেখেন হাতে এগুলো 5 হাত সিলি করা না ভাইয়া?
এগুলো সব শিলি করা, এগুলো শিলি ছাড়া কাপড় হয় না।
ওকে ওকে, ঠিক আছে।
এগুলি এই যে অনেক ভালো মানের, এগুলি আগে 190 টাকা, এগুলি এখন বর্তমানে 175।
পরবর্তীতে দেখতে পারি আরো কিছু। এটা হচ্ছে আরেক আইটেম, 175 টাকা করে। দেখেন আগে ছিল 190 টাকা।
তারপর এই
একে একটা মোটামুটি বলতে গেলে এক এক পেটিতে প্রায় 150 200 টাকা, 200 250 টাকা করে কিন্তু কম পাচ্ছেন আপনারা।
যে কুষ্টিয়া, জি
এটা হচ্ছে কুষ্টিয়া লুঙ্গি, এই যে দেখতে পাচ্ছেন।
এটা কুষ্টিয়া কয়, কাপড়টা হলো মোটা, এগুলি 175 টাকা পিস।
কত রেট? এটা ছিল 175 টাকা। আচ্ছা,
175। এরকমের 12টা করে থাকে, এই যে এরকমের 12টার মধ্যে 12টা কালার থাকবে।
12টা 12 ধরনের কালার থাকবে। আচ্ছা,
যদি 12টা না নেয় তো 6টা নিতে পারবে।
মানে চাইলে এগুলো আবার মানে 6 পিসও নিতে পারবে, মিলে জিলে মূলত হচ্ছে 24 পিস নিতে হবে কুরিয়ার কন্ডিশনে যারা অর্ডার দিবে নাকি?
জি জি, 24 পিস নিতে হবে। জি জি, কুরিয়ানের মধ্যে 6 পিস করে প্রতি কোয়ালিটি নিতে হবে।
আচ্ছা
তারপরে আপনার এই যে
আচ্ছা, আমরা কিন্তু এখন কম দামি থেকে হাই কোয়ালিটির ভিতরে যাব।
কম দামে
এগুলো কিরকম রেটে থাকবে?
190, 190।
অনলি 190। 190 টাকা করে কিনে এগুলো কিন্তু 250-300 টাকা করে অনায়াসে সেল করা যায় দর্শক। হ্যাঁ,
এগুলো অনেক ভাই অনেক কম দাম, এগুলি বইলা লাভ নাই। এগুলি
এগুলো তো দেখা গেল আর কিছুদিন পরে 220 টাকা হয়ে যাবে নাকি?
200। এই যে 6 হাত 200 টাকা।
এই দেখেন হাতে 6 হাত, 6 হাতের লুঙ্গি মাত্র 200 টাকায় দেখেন।
হ্যাঁ 200 টাকা,
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে তো ভাই?
রং কষ গ্যারান্টি, রং কষের গ্যারান্টি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। পরবর্তীতে
তারপরে যে এইটার কয় আতিক, ঠিক আছে,
স্টিকারটা কিন্তু আসলে বিভিন্ন কোম্পানির থাকে, দেখতে পাচ্ছেন উনি যে কথাটা বললো।
এইটা 6 হাত 200 টাকা।
এটাও 6 হাত থাকবে হচ্ছে 200 টাকা করে পার পিস,
কিন্তু আসলে মূলত হলো 5.5 হাত, মানে আমরা 6 হাত কই কোম্পানি দেয়, এটা কিন্তু আমার নিজস্ব মাল না, এগুলো কিনা মাল।
লিখাও থাকে আবার 6 হাত। হ্যাঁ,
কারণ বা মিথ্যা কথাগুলো 5.5 হাত অরিজিনালি 5.5 হাত, 6 হাত বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসলে সুতার সানা বা সুতার বাইনের উপরে নির্ভর করে প্রাইসটা, এক একটার এক এক প্রাইস থাকে।
এই যে কর্নেল 6 হাত, এটা হলো 210 টাকা।
এটা কিরকম?
এটা আগে ছিল আগে 20 টাকা ছিল, এখন 10 টাকা, 10 টাকা কমে গেছে।
210 টাকা পার পিসে 10 টাকা কমে গেছে কিন্তু এগুলো। হ্যাঁ, ওকে,
তারপরে যে এটা ছিল 210 টাকা, এখন হলো 200 টাকা।
এটাও 10 টাকা করে পার পিসে কম থাকবে।
6 হাত।
কালারফুল লুঙ্গি সব দেখেন।
ভাই এখন কমাই দিছি, দেশ স্বাধীন হয়ে গেছে কেনা, স্বাধীন
সিন্ডিকেট, সুতার সিন্ডিকেটের কারণে কিন্তু আসলে ব্যবসা করতে অনেকের কষ্ট হয়েছে, ঠিক না?
আমরা তো নিজস্বভাবে ওইখানে প্রস্তুত করি। এই যে গেরেটা নিজেরা তাঁতিরা করি।
আচ্ছা আচ্ছা, এগুলা কিরকম?
210 টাকা, আগে আছিল 230 টাকা।
210 টাকা, 20 টাকা পার পিসে কম।
এইটা তো পার পিসে।
আচ্ছা, এগুলা দেখতে পাচ্ছেন, এই যে ভাই যে বললো অরিজিনাল ট্যাগ থাকবে কিন্তু, হ্যাঁ, যেগুলো একটু হাই কোয়ালিটি এগুলোর মধ্যে কিন্তু আপনার ট্যাগ করা থাকবে, সিলি করা।
আরেকটা কথা হলো, এগুলো যদি বেচতে না পারে, যে এই কোয়ালিটি বেচতে পারে না, আমার কাছ থেকে রিটার্ন নিতে পারবে, এক বছর পরে রিটার্ন নিতে পারবো,
মানে সে যদি ধরেন আপনার কাছ থেকে 200 মানে 50 পিস মাল নিল বা 40 পিস মাল নিল, সেক্ষেত্রে গেলে বিক্রি করলো তো 10 পিস রয়ে গেল, ওটা ফেরত করে আবার নতুন করে মাল নিতে পারবে।
ব্যাস ওটা নিতে পারবো, চেঞ্জ করে নিতে পারবো। ঠিক, হ্যাঁ।
আচ্ছা, সেই সুবিধাটাও কিন্তু আছে।
এই 210 টাকা 6 হাত।
হ্যাঁ, এটা ঝুরি চেকের মধ্যে আসছে, 6 হাতে থাকবে, 210 টাকা করে।
এই যে অনেকে মুরব্বীদের কালার,
হ্যাঁ, এগুলো সবগুলো হচ্ছে সিলি করা কিন্তু দর্শক,
এগুলি আগে 230 টাকা ছিল, 210। এই যে 6 হাত
এগুলো 210 টাকা দেখেন।
দাম ভাই অনেক কমে আছে অনেক।
তো এখনই কিন্তু সময়, আপনারা কিনে স্টক করে রাখতে পারেন। শীতটা শেষ হলেই কিন্তু একটা ঈদের সিজনের বেচা কেনা লেগে যাবে।
এই যে এটা হইলো 230 টাকা ছিল, এখন 210
210 টাকা পার পিসে 20 টাকা কম দর্শক।
পার পিসে। এই যে 4G নাম্বারই মাল, এটা
হ্যাঁ, এগুলো হচ্ছে পার পিসে 20 টাকা করে কম। এই যে 4G লুঙ্গি দেখতে পাচ্ছেন, সিলি করা কিন্তু এগুলো থাকবে। হ্যাঁ, আচ্ছা,
সম্পূর্ণ সিলি সিলি ছাড়া কোনো মাল নাই। তারপরে এই যে আগে 250 টাকা ছিল, এখন 230,
250 টাকার লুঙ্গি 230 টাকায় দেখেন দর্শক।
মাত্র 230।
এক পেটিতে যদি মনে করেন আপনার 12 পিস থাকে, 20 টাকা করে কম হলে 240 টাকা আপনার পেটিতেই কেনা কিন্তু জিততেছেন।
ভাই এটা তো আপনার কাছে বলার উদ্দেশ্য, এটা আপনার আগে যে ভিডিও দিছিলাম ওই সময় 6 মাস আগে, এখন তো পাবলিক ফোন দিয়া মানে দর্শক ফোন দিয়া কয় যে ভাই দাম কমে নাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আচ্ছা
এই যে কমটা জানার জন্য, এই যে
আচ্ছা, মূলত দামটা কমছে এই উদ্দেশ্যে মূলত আমরা ভিডিওটা দেয়া, যেন নিতে পারে।
6 হাত কাপড় 250 টাকা ছিল, এখন হলো 230।
হ্যাঁ, 6 হাত বলতে এটা কি জেনুইন 6 হাত না 5.5 হাত?
জেনিয়াল 6 এটা।
আচ্ছা, এটা একটা মজার বিষয় হচ্ছে ওনার কাছে আসলে একবারে সরাসরি সত্য কথাটা পাবেন।
ভাই ভাই আমি 22 বছর ধরে ব্যবসা করি, মানে মিথ্যার আশ্রয় নিই না।
অনেকে মিথ্যা বলে 5.5 হাতেরটা 6 হাত বানায় বিক্রি করে।
এই যে আগে 260 টাকা ছিল, আপনার ভিডিও তো দেখেন মানে দর্শক দেখবো, এখন হলো 250।
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, 250 টাকা দেখেন, এটা হচ্ছে কাশ্মীরি।
কাশ্মীরি, এটা আজকে নয় আগের দেওয়া আছে, সব যাচাই করবো
এটার আবার সুতাটা কিন্তু একটু চিকন সুতা। হ্যাঁ,
না। এগুলি অনেক মানে ভালো মাল, এগুলি অনেক চলতেছে।
আচ্ছা, যে কোনো শোরুমে দোকানে নিয়ে সেল করার মতো মাল এগুলা।
এই যে 250,
এই পাকা 6 হাত 250।
আগে 270 টাকা ছিল।
ওকে, 270 টাকা ছিল, 250 টাকায় কিন্তু এখন দর্শক।
তারপরে এই যে ডিপ কালার, এগুলো
চমৎকার সব লুঙ্গির কালেকশন দেখাচ্ছি। কথা একটাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভিডিও কলেও কিন্তু আপনারা চাইলে দেখে নিতে পারবেন।
এই যে এটা অনেক বড়, এগুলো আগে ছিল 280 টাকা, এখন হলো 260 টাকা।
260 টাকা।
জি
এটা কিন্তু বহরেও অনেক বেশি। হ্যাঁ দেখেন, হ্যাঁ, হিমাচল
হ্যাঁ, এই যে এটা আগে আছে 300 টাকা, হ্যাঁ, এখন দিতেছি মাত্র 280 টাকা। এই যে অনেক বড়
280 টাকা। যে রেট বলতেছেন ভাই, আসলে মানুষরা এই রেটে পাবে তো?
ভাই, প্রতিটা কাপড় দেখাইতেছি, অনেকে বলে এই কথাটা, আপনার যে প্রশ্নটা এটা করে যেটা দেখাইতেছে এটা ঠিক স্ক্রিনশট দিয়ে আমাকে পাঠাইবো, ঠিক এটাই দেবো।
আচ্ছা, নাকি আবার আসলে বলবেন 10 টাকা বেড়ে গেছে, 20 টাকা বেড়ে গেছে?
আমার না সোল চাকর নাই আমার কাছে, আজ থেকে 22 বছর ধরে এরকম রেকর্ড নাই আমার। এই যে আরেকটা দেখেন, আগে দেওয়া আছে 300 টাকা, এখন হলো 270 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ, এখন কিন্তু 270 টাকায় দর্শক দেখেন।
অনেক ভালো মানের মাল এগুলা।
মানে বলবো কি, আসলে 20 টাকা, 30 টাকা, 10 টাকা বিভিন্ন রেটের মালগুলা যেগুলো ছিল কমে গেছে কিন্তু প্রাইস।
এই যে এগুলি নতুন নতুন কালার এখন, এই যে অনেক বড় 250।
হ্যাঁ, 250, চমৎকার।
এগুলি কিন্তু আগে অনেক দাম বেশি ছিল, কাপড়ও ফিনিশিংও ভালো।
আচ্ছা আচ্ছা,
তারপরে দেখেন এই যে আপনার বিরতি দেওয়া আছে, এগুলি 250 টাকা আগে, আর এখন মাত্র 220 টাকা। এই যে
মাত্র 220 টাকা করে পার পিস, 30 টাকা করে পার পিসে কমছে এটাই।
6 হাত পার পিসে দুই ভাই, যা কমছে তা মানে দর্শকরা দিয়ে দেবো।
দেখেন দর্শক, যেটা জেনুইন রেট সেটাই বলছে। শিলি করা লুঙ্গিগুলো আপনারা যারা নিতে চান ব্যবসার জন্য, পাইকারি নিতে চান, নিয়ে নেবেন এখান থেকে।
এই যে 300 টাকা ছিল আগে ঈদের সময়, এখন হলো 250। এই সাদা মালটা হলো ঈদের সময় চাহিদা থাকে বেশি।
ঈদের সময় গিফটের জন্য মানুষ নেয় বেশি।
জি দেখেন অনেক ভালো মানের কাপড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই সাদার মধ্যে সবচেয়ে
রানিং আইটেম।
রানিং আইটেম হলো এই যে এটা 290 টাকা।
আচ্ছা, অনলি 290 টাকা।
হ্যাঁ, এটার মধ্যে অনেক কালার আছে কিন্তু।
রেট ছিল কত আগে এটা?
এটা আগে 300 টাকা ছিল। কিছু কিছু মাল আছে ভালো মানের মাল কিন্তু কমে কম।
ও, 10 টাকা করে কমে গেছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন
এই যে এগুলো আগে 300 টাকা ছিল, 290 টাকা।
300 টাকারটা 290 টাকা দর্শক। হ্যাঁ, তাও তো পেটিতে মনে করেন 12 পিসের পেটি হলে 120 টাকা কম নাকি?
তারপরে আপনার দেন এটার খুব অনেক জমজমাট কালার আছে, জামাই লুঙ্গি কয়ে বেচছি।
এইটা তো কাজ করা লুঙ্গি। হ্যাঁ হ্যাঁ
এই 300 টাকা ছিল আগে, এখন হলো 280 টাকা।
হ্যাঁ, এখন হচ্ছে 280 টাকা। এটা হচ্ছে,
এটা কিন্তু 6 হাতরা। আরেকটা আছে ছোট, ওইটা কিন্তু 220 টাকা আছে আমার কাছে। এটা হলো অনেক বড়টা, এই যে পাকা 6 হাতেরটা 280 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে পাকা 6 হাতেরটা। কত বললেন? 280 টাকা। এই লুঙ্গিটা কিন্তু আপনার একটা কাজ আছে দর্শক দেখেন, এটা সুতার বাইনে ডিজাইন করা কিন্তু। হ্যাঁ, তো আপনারা নিতে পারেন এগুলা কিন্তু।
তারপরে আমি যেগুলি দেখাইতেছি আমার কিন্তু এগুলি নিজস্ব মাল। হ্যাঁ, এই যে 300 টাকা ছিল আগে, এখন 290।
খুচরা রেট 950 দেওয়া। হ্যাঁ হ্যাঁ, 300 টাকারটা 290 টাকা। এগুলা হাতে 6 হাত।
এটা আপনার ভিডিওর মাধ্যমে আছে আগে, কিন্তু প্রতিটা কাপড় ওইটার সাথে ম্যাচিং করে দেখবো যে সত্য না মিথ্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরো কিছু?
এই যে এটা 220 টাকা, 220 টাকা।
এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু কাজ করার মধ্যে 220 টাকা।
এটা কাপড়টা কাজ করা
কাজ করা আমি দেখতেই পাচ্ছি, বাইরে ডিজাইন আছে সুন্দর। ভাই কাজ করাগুলো এই যে অংশগুলো কি গুছায় যায় নাকি ধুইলে?
না, না, এগুলো হলো আপনার মানে ইয়ার সাথে মিশিং আছে, দোনো সাইডটা পড়তে পারবো।
আচ্ছা, সুতার বাইনেই করা আর কি একেবারে।
তারপরে এই যে এইটাতে কমছে অনেক ধামাকা অফার।
এটার দাম আরো কমে গেছে।
এটা 350 টাকা ছিল আপনার ভিডিওতে, আর এখন বর্তমানে 280 টাকা।
হ্যাঁ, 70 টাকা পার পিসে কম ভাই।
এটা তো ঈদের কাপড়, এখন তো এটা মানে স্লো আইটেম।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দর্শক, এই লুঙ্গিগুলো পার পিসে দাম কমছে 70 টাকা করে। হ্যাঁ, 280 করে পাচ্ছেন 350 টাকার লুঙ্গি কিন্তু আপনারা এগুলা।
তারপরে এই যে
আচ্ছা আচ্ছা,
280 টাকা ছিল, এখন হলো 260 টাকা।
20 টাকা পার পিসে কম। দেখেন সুতার দাম কম, সিন্ডিকেট নাই, সে কারণে কিন্তু প্রাইসটাও অনেক কমে গেছে।
হ্যাঁ, এখন দেশ স্বাধীন উপলক্ষে এগুলো সব কমাই দিছি।
এখনই কিনে রাখেন পাইকারি, সেক্ষেত্রে ব্যবসা করে কিন্তু আপনারা লাভবান হতে পারবেন, কারণ এইসব পেটিতে ডিসেন্টের লুঙ্গি না
এই যে এটা ডিসেন্ট, হ্যাঁ, এটা 360 টাকা পড়বো।
360, এইটার মিহি সুতার কাজ কিন্তু, হ্যাঁ
এটা কিন্তু 400 টাকা ছিল, 400 টাকা ছিল ঈদের সময়, এখন 360।
40 টাকা পার পিসে কম কিন্তু। এটা অরিজিনাল ডিসেন্টের লুঙ্গি, এই যে দেখেন এগুলো লেভেল থাকবে কিন্তু ভিআইপি।
ভাই ভাই আমি
হ্যাঁ ওকে।
মানে দাম যে কমছে এটা মানে দর্শকরা জানার জন্য।
আচ্ছা, এইটা কিরকম?
450 টাকা ছিল আগে, এখন 400 টাকা, অনলি 400।
অনলি 400 টাকা। তো পাইকারিতে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু একটা ভালো ব্যবসা করতে পারবেন দর্শক। এগুলো সুতা যত ভালো দাম তত বেশি, বরাবরই বলছি।
তারপরে এই যে আরেকটা দেখেন, এটা হলো সবচেয়ে, এটা আমার নিজস্ব গুলো,
হ্যাঁ আচ্ছা, ডিসেন্ট আপনাদের যেটা হচ্ছে ফারিয়াদ লুঙ্গির ডিসেন্ট। দেখেন দর্শক, বহর যেমন বা নিচ থেকে তো আপনাকে ডেকে ফেলছে পুরো লুঙ্গি দিয়ে।
এটা 550।
550 টাকা থাকবে পার পিস হোলসেলে। হ্যাঁ আচ্ছা, এগুলো পেটিতে থাকবে ওই আপনার ওই 12 পিসের না?
জি জি, এটা 8 পিস করে পেটি থাকে।
এইটা 8 পিসের পেটি। আচ্ছা দর্শক, এটা কিন্তু দারুণ একটা আইটেম। ফেব্রিকটা আসলে কি বলবো, আপনারা হাতে ধরলে বুঝতে পারবেন এটা কতটা মিহি সুতা।
এগুলি আমার নিজস্ব, এগুলি মার্শালাইজ। হ্যাঁ, এই যে
মার্শালাইজ লুঙ্গি না? আচ্ছা,
এটা হলো 500 টাকা পিস মার্শালাইজ।
পার পিস থাকবে 500 টাকা করে মার্শালাইজ।
এই যে হিমালয় 21, জি, এগুলি সব আমাদের নিজস্ব।
আচ্ছা, এগুলো সব আপনাদের নিজস্ব ব্র্যান্ড। এই যে দেখেন দর্শক, এগুলো কিন্তু ওনাদের নিজস্ব। এই যে দেখতে পাচ্ছেন হিমালয়, ফারিয়াদ লুঙ্গির হিমালয়, 525 টাকা করে পার পিস কেনা পড়বে এগুলো কালারফুল লুঙ্গি।
এই যে হিমালয়, এটা হলো 525। এই
এগুলোর মধ্যে বিভিন্ন কালার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, পাইকারি নিয়ে নেবেন।
যে আতিক 500 টাকা,
আতিক লুঙ্গি মাত্র 500 টাকা।
500 টাকা।
আচ্ছা, এগুলোর রেট কিরকম ছিল আগে?
এগুলো আগে, এটা আগে 500 টাকা করে মাল নিয়ম আছিল। আমাদের যে স্টিকার মাল চেঞ্জ করে কিন্তু রেট এটা কমে না, না।
এটা রেট কমেনি। আচ্ছা
এই যে এগুলা আগেও দেওয়া আছে একই, কিন্তু কাপড়ের একটু 19-20।
আচ্ছা, ফারিয়াদেরই তালুকদার।
তালুকদার,
আচ্ছা, এগুলা কিরকম?
এগুলো তালুকদার হলো 525 টাকা।
525 টাকা। এই যে তালুকদার, এটা ভাই কি বলবো, একেবারে সফট লুঙ্গিগুলো।
তারপরে এই যে এগুলা 550 টাকা, বিভিন্ন কালারের আছে, অনেকে এক কালার চায়
হ্যাঁ হ্যাঁ, এক কালারে পাইর করা,
বাইর করা। এটা দামিটা 550, High quality।
একদম হাই কোয়ালিটি না? এটাও কি আপনাদের ওই যে হিমালয় না?
হ্যাঁ, হিমালয়।
ফারিয়াদ লুঙ্গির হিমালয়, ওনাদের নিজস্ব প্রোডাকশনে কিন্তু।
আর এটা আমি যদি কমের চাই, কমের মধ্যে আছে এই যে
হ্যাঁ, এক কালারের মধ্যে আবার কম দামিগুলো আছে,
এটা হলো 300 টাকা পিস।
300 টাকা পিস। দেখেন। আচ্ছা ভাই, একটা কথা শুনছিলাম, আমরা তো বিভিন্ন জায়গায় ভিডিও করি, অনেকে তো ভিডিওতে দেয় 70 টাকায় লুঙ্গি, 60 টাকায় লুঙ্গি,
জি ভাই, 70টা 80টা ভাই নিজের জ্ঞান বুদ্ধি যদি থাকে ওইগুলো পলিস্টার। আর আমার লান মানুষ মিথ্যা কথা বলবো না, পলিস্টার বিক্রি করি না। এই যে পলিস্টার, পলিস্টার, জি জি।
মানে লুঙ্গি দেয় ঠিকই, বলে পলিস্টারের লুঙ্গি, মানে বাচ্চাদের লুঙ্গি নাকি 60 টাকা 70 টাকা, আসলে তো চিন্তাও করা যায় না এই লুঙ্গিগুলা।
এই যে এটা হলো 130 টাকা পিস লিলেন।
আচ্ছা, এটা হচ্ছে লিলেনের মধ্যে এক কালার, 130 টাকা করে। এগুলো ম্যাক্সিমাম কিন্তু হকাররা বিক্রি করে নিয়ে।
আমি বললে দিই এটা কিন্তু লিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সুতির মধ্যে 170 টাকা পিস।
সুতির মধ্যে এই যে সাদা পায়ে, সাদার মধ্যে পায়ে দেখতে পাই, এগুলো কালার আছে কিন্তু। হ্যাঁ, 100 কত বললেন?
কালার আছে, বিভিন্ন কালার আছে, 70।
170-এর কিন্তু এগুলো। হ্যাঁ, ওকে, আরও কিছু দেখতে থাকি আমরা।
হ্যাঁ, তারপরে আরেকটা আতিক আছে, এই যে দেখেন,
এটা কি মার্শালাইজ মাল নাকি ভাই?
এইটা আমার নিজস্ব মাল, এটা প্রত্যেক স্টিকার আছে দোকানের আমাদের।
আচ্ছা,
এটা হলো 360 টাকা ছিল, এখন 300 টাকা,
360 টাকারটা এখন পাবে হচ্ছে 300 টাকা করে, 60 টাকা পার পিসে কম ভাই, চিন্তা করা যায়।
300 টাকা। হ্যাঁ,
আপনারা আসেন দ্রুত দর্শক, বরাবরই বলছি, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাচ্ছেন।
এ আতিকের মধ্যে দুই কোয়ালিটির। হ্যাঁ, এটা আরেকটা আছে 350,
এটা আবার হচ্ছে 350, এটা আপনাদের ব্র্যান্ডেরই।
আমাদের ব্র্যান্ডেরই, মানে সব মার্শালাইজ।
আচ্ছা, এটা হচ্ছে মার্শালাইজ লুঙ্গি কিন্তু দর্শক, একেবারে রসুনের খোসার মতো পাতলা।
আর সব সময় আমরা দেখে আসছেন আমাদের যে বেচি শাহি,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। শাহি, শাহি কি আপনাদের কম মানে আপনাদের ব্র্যান্ডের?
আমাদের ব্র্যান্ডের একদম স্টিকার ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন শাহির লুঙ্গিগুলার আসলে কালারগুলার সুতার কোয়ালিটি সম্পর্কে বলার কিছু নাই।
এগুলো আমাদের যারা নিচে এরা প্রচুর পরিমাণ চাহিদা আছে।
হ্যাঁ, হাতে 6 হাত থাকবে এগুলা ভাইয়া?
পাকা ছয়।
পাকা 6 হাত। আচ্ছা, কিরকম রেট থাকবে এগুলা?
এই দেন আমাদের নিজস্ব দোকানের নামে আছে এটা ফারিয়াত লুঙ্গি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। শাহির ফারিয়াদ লুঙ্গির এগুলো পাচ্ছেন, মানে কালারিংও হবে, সাদার মধ্যেও হবে।
এই যে সাদা আছে, রঙ্গিল আছে, জি, এই যে সাদাও আছে, এই কালারিংও আছে।
এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ
এগুলা ঈদের সময় বেচছিলাম 300 টাকা পিস, এখন হলো 280 টাকা।
হ্যাঁ, 280 টাকা,
আর এটা কিন্তু আপনার এই যে প্রতিটার সাথে এরকম প্যাকেট থাকবো,
মানে এগুলো ইনটেক প্যাকেট থাকবে এরকম না?
এই যে এরকম শাহি প্যাকেট থাকবো, প্যাকেট থাকবো।
আচ্ছা আচ্ছা, এগুলো প্যাকেটিং করা থাকবে।
হ্যাঁ
আচ্ছা, তো এইগুলো দেখলাম, পাশাপাশি তো ভাই আসলে দেখায় শেষ করা সম্ভব না। বাচ্চাদের আইটেম আছে?
ভাই, এত মাল তো আর দেওয়া সম্ভব না, মানে একটা ধারণা।
বাচ্চাদের আইটেম আছে আপনার কাছে?
বাচ্চাদের আইটেম আছে, বাচ্চাদের আইটেম বলতে 65 টাকাতে শুরু।
আচ্ছা, ও বাচ্চাদের লুঙ্গি, সুতি লুঙ্গি।
হ্যাঁ, সত্যি এই যে এগুলো বাচ্চাদের মাদ্রাসার ফল বাচ্চারা পরে যায়, এগুলো 65 থেকে শুরু 130 টাকা পর্যন্ত।
আচ্ছা, এরকম চেক চেক থাকবে, এই যে পেটি পেটি আকারে দেখতে পাচ্ছেন, মাত্র 65 টাকা থেকে শুরু। আচ্ছা, এখানে কটনও থাকবে, লিলেনও তো আছে না?
না, লিলেন নেই, লিলেন না।
আচ্ছা, লিলেন বিক্রি করেন না। আচ্ছা, আমরা এই অংশটাই একটু গিয়ে দেখাচ্ছি দর্শক।
আমি
এখানে কিন্তু ওনাদের কাছে আবার ভাই আমানত শাহ লুঙ্গি দেখতে পাচ্ছি আপনার কাছে,
ভাই আমানত শাহ লুঙ্গি এগুলো হলো গড়ের যে রেট ঠিক সে রেটই আমাদের।
মানে আমানত শাহর পাইকারি শোরুমে যে রেট, আপনার কাছে আসলেও পাবে সে রেটে,
হ্যাঁ, আরেকটা হলো আমাদের এই যে আগের ভিডিওতে দেওয়া আছে, আমাদের বাইরেও যায় এটা মাল অনেকে মানে যে দেশে বাইরে।
দেশের বাইরেও নিচ্ছে।
জি, এটা হলো বাবা, এটা লুঙ্গির 5 হাত, আগে 200 টাকা ছিল, এখন 190 টাকা।
আচ্ছা, হ্যাঁ, 190 টাকা। আচ্ছা, পাশাপাশি আমরা গামছাও দেখতে পাচ্ছি,
আর কিছু গামছা আছে, গামছা 20 টাকা পিসের ধরে এই যে এরমের দামি জালকাঠিরও আছে।
দামির মধ্যেও আছে না? ঝালকাঠির গামছা আছে।
এই যে 4 হাত হলো 150 টাকা, 5 হাত হলো 200 টাকা পিস পাইকারি।
আচ্ছা, এগুলো কত করে? আচ্ছা, পাইকারি। ওকে, তো আর কথা বাড়াবো না বড় ভাই, কালেকশন তো আসলে দেখাইতে মন চায় অনেক, আসলে সপ্তাহ দেখানো সম্ভব হয় না।
ভাই কয়টা দেখামু, মানে আসলে উদ্দেশ্য হলো
আচ্ছা, কথা হচ্ছে কুরিয়ার কন্ডিশনে নিতে হলে সর্বশেষ ওই 24 পিস মাল নিলে যে কোনো মাল যে কোনো জায়গায় মাল পাঠিয়ে দিবেন আপনি নাকি?
কোন। আর সবচেয়ে বড় কথা হলো আমরা আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ ইমো আছে, আর ভিডিও কল দেওয়ার সাথে সাথে দেখে আর ভিডিও কল দিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গায়।
আচ্ছা, ওকে, আর আসতে হলে কিভাবে আসতে হবে?
ইনশাল্লাহ। আসতে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 8 নম্বর গলি 113 নম্বর দোকান, ফারিয়াত লুঙ্গি।
চলে আসবেন ঠিকানা অনুযায়ী। দর্শক, অনেক সুন্দর সুন্দর লুঙ্গির কালেকশন দেখিয়েছি, সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।